থেকে আসছেন?
ব্রাহ্মণবাড়িয়ার থেকে।
আচ্ছা, আপনি কি আর আসছেন এই প্রথম?
না, আসি আরো অনেক।
আসসালামু আলাইকুম। মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে আমি গতকালকে আমার পেশাগত দায়িত্ব পালনের জন্য চট্টগ্রাম আসছি। হঠাৎ আমাদের সোহেল রানার আমন্ত্রণে আজকে ফটিকছড়ি গাউসিয়া রহমান মঞ্জিল মাইজভান্ডারী শরীফে আমরা উপস্থিত হয়েছি। আলহামদুলিল্লাহ, আমি মাইজভান্ডারী তরিকা আধ্যাত্মিক শরীফাতের মহান প্রতিষ্ঠাতা গাউসুল আজম মাইজভান্ডারী হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ আহমেদুল্লাহ রাদিয়াল্লাহু আনহুর রওজায়ে পাকে জিয়ারত করেছি এবং এখানে আরও কয়েকজন এরকম আল্লাহর অলিগণের মাজার জিয়ারত করেছি। এখানে এসে আসলে খুবই ভালো লেগেছে। এখানে বিভিন্ন জায়গা থেকে, বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে মানুষ এসেছেন এই রওজা পাকে জিয়ারত করার জন্য। এখানে অনেকে অনেক মানত করে আসেন, অনেকে অনেক কিছু করে আসেন। আমি আসছি শুধুমাত্র আজকে এখানে যারা শুয়ে আছেন এই অলিদের, যাতে মহান আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে জান্নাতের সর্বোচ্চ উচ্চ স্থান দান করেন, সেই দোয়া করেছি। পাশাপাশি আমার বাবা আমার দেশে ঘুমিয়ে আছে, তার জন্য দোয়া করেছি এবং সমস্ত মুসলমান যে ভাই বোনেরা যারা কবরে শুয়ে আছেন তাদের জন্য দোয়া করেছি। আমরা এখানে আছেন এরকম এক ভাইয়ের সাথে আমরা কথা বলবো।
বাবার দরবার আছে।
কবে আসছেন?
আজকে।
কি মনের বাসনা নিয়ে এখানে আসছেন?
আইছি আল্লাহ রহমত করে বাবা ভান্ডারী।
আচ্ছা, আপনি কোত্থেকে আসছেন?
ব্রাহ্মণবাড়িয়ার থেকে।
আচ্ছা, আপনি কি আর আসছেন এই প্রথম?
না, আসি আরো অনেক আইছি। আচ্ছা, 10-15 বছর ধরে আসছি।
কতবার আসছেন? আচ্ছা, আপনি কি প্রায় প্রায় আসেন?
জি, জি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো আসেন, আপনি যে মনের
হাছা ইজ্জেরি কিছু ফাইবার লাই।
হ্যাঁ?
বাবার হাছা ইজ্জেরি কিছু ফাইবার লাই।
আচ্ছা, আচ্ছা।
হযরত কেবলার হাছা ই, বাবা ভান্ডারি হাছা ই কিছু ফাইবার লাই। বাবাকে কিছু দিলে আঁরা হাইতাই জুম। আঁরা অসহায় মানুষ।
জি, আপনাকে ধন্যবাদ। আমাদের এখানে এক ভাই আছেন, সম্ভবত উনি এখানকার। ভাই, যদি আপনি কেমন আছেন?
আসসালামু আলাইকুম, আমি ভালো আছি ভাইয়া।
আপনি কি এই এখানকারই?
আমি এই দরবারের দায়িত্বে আছি।
আচ্ছা, এই আপনি একটু বলেন।
আহমদুল্লাহ মাইজভান্ডারী উনি সরাসরি মদিনা শরীফ থেকে মক্কা, মক্কা থেকে দিল্লি, দিল্লি থেকে গৌরনগর, গৌরনগর থেকে আজিমনগর, আজিমনগর থেকে মাইজভান্ডার আসিয়া ফটিকছড়ি আসে।
এখানে আসছেন, এই ফটিকছড়ি চলে আসছেন। আচ্ছা।
এখানে বসতি স্থাপন করছে ওনার বাবা।
আচ্ছা, ওনার বাবার নাম কি?
সৈয়দ মতিউল্লাহ।
মতিউল্লাহ, হ্যাঁ। মতিউল্লাহ সাহেবের একমাত্র ছেলে?
একমাত্র ছেলে।
একমাত্র ছেলে,
সৈয়দ আহমদুল্লাহ।
আচ্ছা।
আহমদুল্লাহ মাইজভান্ডারীর ছেলে হচ্ছে দুইজন।
আচ্ছা।
সৈয়দ ফয়জুল হক, সৈয়দ দেলোয়ার হোসেন মাইজভান্ডারী।
আচ্ছা।
সৈয়দ ফয়জুল হক আহমদুল্লাহ মাইজভান্ডারীর যখন ওনার ছেলে হওয়ার পরে ফয়জুল হক যখন মারা গিয়েছে, মারা যাওয়ার পরে ওনার নাতি সৈয়দ দেলোয়ার হোসেন মাইজভান্ডারীকে সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী লালন পালন করে বড় করেছে।
আচ্ছা।
বড় করার পরে ওনাকে দরবারের খেলাফত জিম্মাদারি দায়িত্ব দিয়ে উনি, হ্যাঁ, হ্যাঁ, দেলোয়ার হোসেন মাইজভান্ডারী খেলাফত দিয়ে উনি পরবর্তী ওফাত হয়েছেন এখান থেকে, দরবার শরীফ থেকে।
ইন্তেকাল করেছেন? হ্যাঁ।
তারপর দেলোয়ার হোসেন মাইজভান্ডারীর পাঁচ ছেলে, একজন সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী, যিনি শাপলা বুলালা মাজার আছে উনি।
ওখানে প্রথম, ওখানে শুয়ে আছেন।
ওখানে, হ্যাঁ, জিয়াউল হক জিয়াউল হক মাইজভান্ডারী। তারপর আরেকজন হচ্ছে, আর চারজন এখানে অবস্থান করে আহমদিয়া মঞ্জিলে।
এই মঞ্জিলে?
হ্যাঁ, হ্যাঁ, হজরতের আসন শরীফের পাশে অবস্থান করে সৈয়দ মনিরুল হক, তারপরে সৈয়দ ইমদাদুল হক, যিনি দরবারের সাজ্জাদানশীন, এবং সৈয়দ ডাক্তার দিদারুল হক, সৈয়দ শহীদুল হক। ওরা এই গাউসুল আজম আহমদুল্লাহ মাইজভান্ডারীর যেই ওরসজাত এবং এই দরবারের দায়িত্ব পালন করে।
আচ্ছা, আচ্ছা। বছর যাবৎ এই দরবারের সেবা করছেন, তার সাথে পরিচয় হলাম। ভাই, আপনার নামটা আবার?
মোহাম্মদ এনামুল হক।
এই মোহাম্মদ এনামুল হক ভাইয়ের সাথে আমরা পরিচিত হলাম এবং তার কাছ থেকে অনেক গুরুত্বপূর্ণ তথ্য এই দরবার শরীফ সম্বন্ধে আমরা জানতে পারলাম। এই আপনাদের আমরা আরেকটু জানতে চাই, এই দরবার শরীফ কি সেবামূলক কোনো কোনো কাজ করে কিনা, মানুষের যেমন লেখাপড়া বা বিভিন্ন উন্নয়নমূলক?
আমাদের সৈয়দ যিনি এই দরবারের যিনি সাজ্জাদানশীন সৈয়দ এমদাদুল হক মাইজভান্ডারী, উনি আমাদের গাউসুল আজম মাইজভান্ডারী পলিটেকনিক্যাল ইনস্টিটিউট উনি করেছে আমাদের রওজা পুকুরের পূর্ব পাশে এটা।
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ।
এই সেখানে, এইখানে, হ্যাঁ, রওজা পুকুরের পূর্ব পাশে এই পলিটেকনিক্যাল ইনস্টিটিউট করেছে। এখানে অনেক ছাত্ররা আসে, লেখাপড়া করে।
আলহামদুলিল্লাহ।
দেশ বিদেশের মধ্যে উনি এই প্রতিষ্ঠান প্রথম স্থান অধিকার করেছে এবং এখানের মধ্যে আরপিএল এবং এই আউটসোর্সিংয়ের কাজ শেখানো হয় এখানে।
এখানে?
এবং আরও যাদের আমাদের বাংলাদেশ সরকারের যে অনুমোদন করে বাংলাদেশের মধ্যে আমাদের মুর্শিদ কেবলার অনুমোদনে একটি ড্রাইভিং স্কুল প্রতিষ্ঠিত করেছে।
আলহামদুলিল্লাহ।
এটার মধ্যে অনেক ছাত্ররা সেখানে ড্রাইভিং শিখে এইখান থেকে বেকারত্ব হ্রাস করে বিদেশে গিয়ে তারা প্রবাসে টাকা ইনকাম করতেছে। এবং এইখানে যারা দুস্থ মহিলারা যারা আছে তাদের জন্য সেলাই প্রশিক্ষণের ব্যবস্থা করেছে আমার মুর্শিদ কেবলা সৈয়দ এমদাদুল হক মাইজভান্ডারী।
জি, আপনাকে আমাদের দৈনিক স্বাধীন সংবাদ পত্রিকার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ ভাইয়া।
জি, আসসালামু আলাইকুম।
আসসালাম।
স্বাধীন সংবাদ, চট্টগ্রাম।